নমস্কার, আপনারা দেখছেন Tree Tasveer। এই যে গাছটা দেখছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি গাছ। বহু রোগের চিকিৎসায় ও শরীর ঠিক রাখতে সাহায্য করে। বিশেষ করে যৌন রোগের জন্য খুব উপকারী গাছ এটা এবং খুব দুর্লভ গাছ। এই গাছের মূল থাকে প্রায় 100-র বেশি, তাই একে শতমূল গাছ বলে। আর আমরা একে শতমূল গাছ নামে জানি। আপনারা কি নামে জানেন আমাকে জানাবেন। আগে এই জঙ্গলে বহু দেখতে পাওয়া যেত, সেই তুলনায় এখন অনেক কম চোখে পড়ে। তবে লতানো উদ্ভিদ, যেমন এটি শাল গাছকে জড়িয়ে ধরে বড় হয়েছে। এর কিছু ব্যবহার, সব ওষুধি গুণ এর মূলে রয়েছে। মূলগুলো লম্বা ও মোটা আর রসালো হয় এবং সরাসরি খাওয়া যায়। এর উপকার পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু বৃদ্ধি করে, ধাতু যাওয়া বন্ধ হয়ে যায়, স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়া যায়, স্মৃতিশক্তি শক্তিশালী করে, মন মেজাজ ভালো রাখে। মহিলাদের ক্ষেত্রে যেমন ঋতুস্রাব ও সাদাস্রাব ভালো হয়ে যায়, শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে ও আরও অনেক কিছু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে নিয়ম মতো ব্যবহার করতে হবে, তাহলে ভালো কাজে লাগবে। আপনার আশপাশে যদি কবিরাজ ও বিশেষজ্ঞ মহাশয় থেকে থাকে, তাহলে তাদের পরামর্শ নিন। আপনি যদি এইসব ভালোবাসেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টা বাজিয়ে দেবেন। প্রতিনিয়ত আমাদের জঙ্গলের ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ।